এরা মুক্তিযুদ্ধের পক্ষের কথা বললো, এরা মুক্তিযুদ্ধের পক্ষের না। যদি তাই হতো তাহলে আজকে কেন মুক্তিযোদ্ধাদের গলায় মালা পরানো হচ্ছে? আজকে কেন মুক্তিযুদ্ধের ইতিহাসকে ধ্বংস করা হচ্ছে?
যে আজকের শিবিরের এই বিজয়টার পিছনে কাদেরকে আপনি কৃতিত্বটা দিতে চান? শিবিরকে নাকি অন্য কোনো দলকে?
এখানে মূল
জানাচ্ছি আপনাদেরকে আমাদের নিয়মিত লাইভ আয়োজনে। আজ আমাদের সাথে আবার যুক্ত হয়েছেন সুদূর নেদারল্যান্ড থেকে আমাদের মুরাদ খান। আজ তাকে স্বাগত জানাচ্ছি। মুরাদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি। ধন্যবাদ আমাদেরকে আবার সময় দেওয়ার জন্য, আপনার মূল্যবান সময়। তো আজ আমাদের বিষয়টি হচ্ছে মুক্তিযুদ্ধ কারাগারে। আমরা দেশে বিদেশে যেখানেই থাকি না কেন, বিশেষ করে আমাদের প্রবাসীদের জন্য যখনই আমরা কোথাও মানে আসা যাওয়া করতে চাই, আমাদের জন্য সবচেয়ে প্রথম যে পরিচয় সেটা হচ্ছে আমাদের পাসপোর্ট, আমাদের যে সবচেয়ে বড় ডকুমেন্ট যেটা। তো আমাদের পাসপোর্ট যেটা, সেটা তো আমরা পাইছি একটা মুক্তিযুদ্ধের মাধ্যমে। একজন প্রবাসী এবং বর্তমান যুগের এই প্রজন্মের একজন মানুষ হিসাবে আমার কাছে আমার পাসপোর্টটা অনেক বড় একটা বিষয়, কারণ সেটা আমার একটা পরিচয়, আমার দেশের পরিচয়, আমার দেশের সার্বভৌমত্বের পরিচয়, এবং সেখানে বাংলা ভাষায় লেখা। তো এটা আমার কাছে বিরাট বড় একটা ব্যাপার, আমার কাছে একটা প্রাপ্তি। তো আজ বাংলাদেশে রাজনীতি পালাবদল হয়েছে, ঠিক আছে, পৃথিবীর প্রত্যেকটা দেশে পালাবদল হতে পারে, কিন্তু রাজনীতির পালাবদলের সাথে সাথে এখন মুক্তিযুদ্ধের উপরে যেভাবে আঘাত আসছে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের নোবেল লরিয়েট ডক্টর ইউনূস, উনি ক্ষমতায় আসার পরেই উনি বললেন যে আপনারা মন খুলে সমালোচনা করুন। তা আমরা তার কার্যকলাপের কোনো সমালোচনা করতে চাচ্ছি না আজ। আমরা শুধু এতটুকুই বলতে চাচ্ছি, মানে আমি ব্যক্তিগতভাবে যে মুক্তিযুদ্ধ বিষয়ক যদি মানুষ বা মুক্তিযুদ্ধের পক্ষে যদি কেউ কোনো কথা বলে, সেটাকেও সে অপরাধ হিসাবে বিবেচনা করছেন তার সরকার, এবং তাদেরকে কারাগারে পাঠাচ্ছেন। তো এই বিষয়ে আমরা একটু মুরাদ খানের সাথে একটু কথা বলবো দর্শক। তো মুরাদ ভাই, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আপনার মাইকটি, হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ধন্যবাদ আপনাদেরকে। আপনি প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ এই মুহূর্তে এবং সময় উপযোগী। আসলে বাংলাদেশের মুক্তিযুদ্ধ এটা হচ্ছে আমাদের জাতির আত্মত্যাগ, স্বপ্ন এবং স্বাধীনতার প্রতীক।
একটা দেশের স্বাধীন দেশ তো এমনি এমনি হয় না, এটার জন্য দীর্ঘ একটা সংগ্রাম হয়েছে বাংলাদেশে। সে সংগ্রামটি হয়েছিল 1947 সাল থেকে শুরু করে ৭১ পর্যন্ত, এবং যা হয়েছিল জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুরের নেতৃত্বে। কিন্তু আজকের রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা যদি দেখি, এর পূর্বেও জাতির জনককে যখন ৭৫ সালে ১৫ আগস্ট হত্যা করা হয়, তারপরেই এদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তি ক্ষমতা আসে। সেটা কিরকম?
হ্যাঁ, ভাই আপনার সাউন্ড সাউন্ড একটু যদি সাউন্ড একটু কম আসতেছে। ভলিউমটা একটু কম আসতেছে। আপনার মাইকটা যদি একটু কাছে নিতেন আরকি। ঠিক আছে।
এখন
হ্যাঁ, এখন ঠিক আছে।
তো মুক্তিযুদ্ধের বিষয়টি তো খুব বিশাল। আজকে যারা বাংলাদেশ আওয়ামী লীগের বিরোধী শক্তি, যারা বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দল বা নূতন দল যারা করেছে, এরা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বললো, এরা মুক্তিযুদ্ধের পক্ষে না। যদি তাই হতো তাহলে আজকে কেন মুক্তিযুদ্ধের গলায় মালা পরানো হচ্ছে? আজকে কেন মুক্তিযুদ্ধের ইতিহাসকে ধ্বংস করা হচ্ছে? আজকে আমার স্বাধীনতার ইতিহাস, মুক্তিযুদ্ধের জাদুঘর পুড়িয়ে শেষ করে দেওয়া হচ্ছে। আপনি আরো লক্ষ্য করবেন, যে মহান মানুষটি জন্ম হয়েছিল বিধায় আজকে দেশের মুক্তিযুদ্ধ এবং স্বাধীন বাংলাদেশ পেয়েছে, সেই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যে ঐতিহাসিক ৩২ ধানমন্ডি, যেখান থেকে বাংলাদেশের সকল স্বাধিকার আন্দোলনের সংগ্রামের তীর্থস্থান বলা চলে, প্রধান কার্যালয়, যেখান থেকে সব নির্দেশনা এসেছিল, সেই বাড়িটি তারা ধ্বংস করে দিয়েছে। আমার কথা হচ্ছে গিয়ে, একটা দেশ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী থাকবে, রাজনৈতিক মতপার্থক্য থাকবে, যার যার নীতিমালা আদর্শ প্রণয়ন করবে জনগণের স্বার্থে, তার দলের স্বার্থে। কিন্তু একটা দেশের ইতিহাস তো কেউ মুছে ফেলতে পারে না। আজকে যেমন ৭১ ইতিহাস মুছে ফেলা যাবে না, তেমনি এদেশের যে সন্ত্রাস হয়েছে, রাজনৈতিক সন্ত্রাস, রাজনৈতিক হত্যাকাণ্ড, এগুলো ভুলে যাবে না। এগুলো প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হতে হবে। জাতির জনক বঙ্গবন্ধু দীর্ঘ সংগ্রামের পরে যখন যুদ্ধের মাধ্যমে ১০ই জানুয়ারি ৭২ দেশে আর ফিরলেন, যেন আমরা স্বদেশ প্রত্যাবর্তন দিবস হিসেবে পালন করি, সেই দিন মূলত আমাদের দেশের মুক্তিযুদ্ধের পরিপূর্ণ আমরা দিন স্বাধীনতা পেয়েছিলাম। কারণ কেউ জানতো না জাতির জনক বঙ্গবন্ধু দেশে ফিরে আসবে কিনা। পাকিস্তান কারাগারে তাকে ফাঁসি দেওয়ার জন্য তাকে ফাঁসির সবকিছু ব্যবস্থা করেছিল। শুধু ভারত, রাশিয়া এদের কারণে আজকে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশে ফিরে এসেছিলেন। কিন্তু আমরা কি দেখলাম, ৭৫-এর ১৫ই আগস্ট, মাত্র ৭২-এর শেষ জানুয়ারি তিনি দেশে আসলেন, ৭৫-এর ১৫ই আগস্ট তাকে সপরিবারে হত্যা করা হয়েছিল। শুধু দুটি মানুষ, আমাদের রত্ন বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা এবং শেখ রেহানা জার্মানি থাকার কারণে তারা বেঁচে গিয়েছিলেন। কিন্তু দেখেন, সেই দিন থেকেই কি ক্ষমতা আসলো, খন্দকার মোশতাক খুনি এবং সামরিক শাসক জিয়াউর রহমান। তিনি এসে বলেছিলেন এদেশে দুদিন হল বৈধ গণতন্ত্র ফিরিয়ে দেবে, সকল হত্যা বিচার করবে, কিন্তু করেনি। তিনি একমাত্র স্বৈরাচার যিনি বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বেশি মুক্তিযুদ্ধের হত্যা করেছে। তিনি মুক্তিযুদ্ধের থেকে শুরু করে সেক্টর কমান্ডার যারা বাংলাদেশের পক্ষে সবাই হত্যা করেছে। তারপরে তিনি কি করলো, স্বাধীনতা বিরোধীদের তিনি পুনর্বাসন করলেন। সেখান থেকে বাংলাদেশের রাজনীতি ধ্বংস হয়েছে। তারপরে জেনারেল এরশাদ সেই একই ধারা, অব্যাহত রেখেছে। সুতরাং যে দীর্ঘ সময় সেই 1975 সাল থেকে শুরু করে 1996 সাল পর্যন্ত আওয়ামী লীগকে অনেক নির্যাতন সহ্য করতে হয়েছে শুধু গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য। তারপর আমরা কি দেখলাম, আওয়ামী লীগ 96 সালে ক্ষমতা আসলো, আসার পরে যখন দেশটাকে একটা সুন্দর পুনর্বাসন করার জন্য, সুন্দর গতিশীল করার জন্য তিনি যে কর্মসূচি নিয়েছেন, ঠিক তাই মুহূর্তে আবার 2001-এ আসলো বিএনপি ক্ষমতা। তারা সেগুলো আবার সেই বঙ্গবন্ধু কন্যাকে হত্যার জন্য, মুক্তিযুদ্ধ হত্যার জন্য সেই 21শে আগস্ট গ্রেনেড হামলা চালানো। সেখানে আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন, কিন্তু কত লোক মারা গেছে, 24 জন লোক আইবি রহমান সহ 500 লোক আহত হয়েছে। এটা পৃথিবীর ইতিহাসে এক ন্যাক্কারজনক ঘটনা। একটা বিরোধী রাজনৈতিক দল সেদিনকে আমরা সন্ত্রাস বিরোধী সমাবেশ করেছিল বঙ্গবন্ধু এভিনিউতে, কিন্তু সেখানে কি হত্যাকাণ্ড চালিয়েছে। তারপর দেখেন, দীর্ঘদিন আমরা ক্ষমতা ছিলাম। একটা দেশ উন্নতি করতে হলে ক্ষমতা ধারাবাহিকতা থাকতে হয়, যে কারণে জাতির জনক বঙ্গবন্ধু কন্যা আজকে দেশটা সুন্দর গুছিয়েছেন। কিন্তু সেই 53 বছর পরে আজকে 2024 কি ঘটে গেল? আজকে সেই স্বাধীনতা পরাজিত শত্রুরা তারা ম্যাটিকুলার ডিজাইনের প্ল্যানের মধ্যে দিয়ে, তারা সশস্ত্র সন্ত্রাসের মধ্যে দিয়ে, জঙ্গিবাদের মধ্যে তার ক্ষমতা দখল করেছে। আজকের বাংলাদেশে যদি আমরা দেখি, এখন মুক্তিযোদ্ধাদের কোনো সম্মান নেই। মুক্তিযোদ্ধাদের বাড়িঘরে আঘাত করা হচ্ছে, তাদের হত্যা করা হচ্ছে, তাদেরকে বিভিন্ন স্থান থেকে বিতাড়িত করা হচ্ছে। সুতরাং এই খুনি অবৈধ ইউনূস সরকার যাই বলুক না কেন, এরা মুক্তিযুদ্ধ পক্ষের শক্তি নাই। যে কারণে আজকে দেশের এই পরিস্থিতি। আজকে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পরে আপনি দেখবেন এখন পর্যন্ত বাংলাদেশ শান্তি নেই, সব জায়গায় লুটতরাজ, ধর্ষণ, খুন, হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে। সুতরাং এই সরকারকে আমি কোনোদিনই বলবো না মুক্তিযুদ্ধ পক্ষের শক্তি, কারণ তারা তাদের যে ম্যানিফেস্টো, তারা যে সংবিধান সংশোধন করতে চাচ্ছে, সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে মুক্তিযুদ্ধ পক্ষে তারা কিছুই বলছে না, এবং তারা সম্পূর্ণ সেই স্বাধীনতা বিরোধী শক্তি যারা সেই দিন ছিল ইসলামী ছাত্র সংঘ এবং জামাত, আজকে তারা ক্ষমতায়। সুতরাং আমাদের সামনে মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি ঐক্যবদ্ধ হয়ে এদেশকে গণতন্ত্র উদ্ধারের জন্য আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। তা আজকে যে ডাকসুর নির্বাচন, এই ডাকসুর নির্বাচনটা আমি সবার পরে আনতে এই বিষয়টা আনতে চেয়েছিলাম। তারপর আজকে যেহেতু এটার ফলাফল সকালবেলা ঘোষণা হয়েছে। তো এইটা নিয়ে আচ্ছা আপনি কি বলবেন? তা আওয়ামী লীগ মানে আওয়ামী লীগের যে ছাত্র সংগঠন সেটা তো এখন নেই। তা এখন তো ছাত্রদল এবং শিবির তাদের মধ্যে এখন তো আজকে শিবিরের যে জয়, এটা তো ইতিহাসে তো লেখা থাকবে এক হিসাবে। তো এটার পিছনে আপনি কাকে কৃতিত্বটা দিবেন? যে আজকে শিবিরের এই বিজয়টার পিছনে কাদেরকে আপনি কৃতিত্বটা দিতে চান? শিবিরকে নাকি অন্য কোন দলকে?
এখানে মূল বিষয়টা হচ্ছে, এখানে কোনো কৃতিত্ব দেওয়ার কিছু নেই। এখানে কথা হলো অবৈধ সরকার, অবৈধ নির্বাচন।
বাংলাদেশ শিক্ষার পরিবেশ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৭৩ অধ্যাদেশ রয়েছে, যে অর্ডিন্যান্সটা রয়েছে সেখানে স্পষ্ট বলা হচ্ছে সকল ছাত্র সংগঠন, বৈধ ছাত্র সংগঠনের উপস্থিতিতে অংশগ্রহণ একটা সুষ্ঠু নির্বাচন, একটা ছাত্র সংগঠনের নেতৃত্ব প্রতিষ্ঠা করে নির্বাচন হয়, যেটা বিগত দিনে হয়ে আসছে। কিন্তু এই সরকার কি করছে, তড়িঘড়ি করে তার পূর্বে ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে। তারা জানে ছাত্রলীগ একমাত্র সংগঠন বাংলাদেশের স্বাধীনতা থেকে শুরু করে আজ পর্যন্ত এদেশের জনগণের মনোজের সুখ দুঃখের পাশাপাশি থাকা থেকে শুরু করে সকল ক্ষেত্রে গণতন্ত্রের পক্ষে তারা লড়াই করে গেছেন। তারপর আমরা দেখি কারা নির্বাচন করেছে। আপনি দেখেন এই নির্বাচনটা প্রতারণা নির্বাচন। ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল বাংলাদেশ স্বাধীনতা মূর্ত প্রতীক, যেখান থেকে জামাত শিবির এবং পাকিস্তান আর্মি বিভিন্ন প্রফেসরদের বুদ্ধিজীবীদের হত্যা করেছে, ছাত্রদের হত্যা করেছে, জগন্নাথ হলে তারা জেনোসাইড করেছে। সেই জায়গায় ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচিত হবে, সাধারণ ছাত্রদেরকে নির্বাচিত হবে, এটা আকাশ কুসুম পার্থক্য। এটা সম্পূর্ণ যে নির্বাচনটা হয়েছে এরা অবৈধভাবে নির্বাচনটা করেছে। ভোট ব্যালট বাক্স তারা কিংবা রাতেই তারা ভরে ফেলেছে। তারা মানে কি বলতে গেলে এখানে যেগুলো ভিডিও ফুটেজ গুলো উঠেছে আপনারা দেখেছেন, ছাত্রদের পক্ষ থেকে বলা হয়েছে নির্বাচন সুষ্ঠু হয়নি, অবাধ হয়নি এবং সেখানে কারচুপি হয়েছে, সেটাই প্রমাণ হয়েছে। সুতরাং এটা আমি কারো কৃতিত্ব দিব না, এটা বাংলাদেশের একটা অশনি সংকেত। আজকে স্বাধীনতা বিরোধী শক্তি যদি ঢাকা বিশ্ববিদ্যালয় তারা যদি নির্বাচিত হয়, আগামী বাংলাদেশ কোন দিকে যাবে সেটা আমাদের কথা হয়ে গেছে। সুতরাং গণতান্ত্রিক মনে যে ছাত্র সংগঠনগুলো আছে তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হয়ে এই প্রগতিশীল ছাত্র সংগঠন ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতা বিরোধী শক্তিকে পরাজিত করতে হবে। কারণ এই গোষ্ঠী মূলত স্বাধীনতা বিরোধী গোষ্ঠী। তারা এসেই কি করেছে, তারা দেখেন সেদিন রাত্রে একটা হলে নির্যাতন করেছে, তারা ছাত্র দলকে বের করে বা ছাত্রলীগ যাই হোক তারা বের করে দিচ্ছে, এবং সেখানে হলরুমে একটা স্লোগান হয়েছে হিজাব হিজাব। আমাকে কিন্তু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমরা বাংলাদেশের মুসলমান, আমরা ভারতবর্ষের মুসলমান, আমরা সবাই ধর্মকে লালন করি, পালন করি, আমরা শ্রদ্ধা করি, আমরা সেইভাবে চলি সকলে। কিন্তু যদি ফোর্স করে কাউকে কারো ব্যক্তিগত পোশাকের উপরে বা কোনো সামাজিকভাবে শক্তি প্রয়োগ করে কিছু করা, এটা দেশের গণতন্ত্রের জন্য হুমকি। সুতরাং আমি মনে করি আমাদের এখন দেখার বিষয়ে অপেক্ষা করতে হবে, অবজারভেশন করতে হবে দেশটা কোন দিকে যাচ্ছে। রাষ্ট্রীয় পর্যায়ে যারা আছে তারা দেশ শেষ করে দিয়েছে, এখন দেখা যায় ছাত্র রাজনীতি কোন দিকে যায়। সুতরাং ছাত্রলীগের অনুপস্থিতি এই নির্বাচনটা সম্পূর্ণ অবৈধ নির্বাচন।